আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকের ভিডিওটি করছি হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়নের। আবার বললাম, হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসছি। মনে রাখেন শিক্ষার্থীবৃন্দ, এটি হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরীক্ষা আসে কিন্তু আমরা পারি না, পরীক্ষায় আসবেই, ধরে নেবেন আসবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দটা, শিক্ষার্থীবৃন্দ আমার সাথে বোঝার চেষ্টা করেন। হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, হাফ অ্যাডার দ্বারা, তার মানে হাফ অ্যাডার ব্যবহার করব, ব্যবহার করব হাফ অ্যাডার, কিন্তু উত্তরটা দাঁড়াবে ফুল অ্যাডারের, উত্তরটা দাঁড়াবে ফুল অ্যাডারে। আমি এর আগের ক্লাসে এই পিছনের দেওয়া ক্লাসটা আপনারা দেখেছেন, যেখানে আমি এই ফুল অ্যাডারের মান একটি সার্কিট ডায়াগ্রাম সত্যক সারণী এবং এর মান বের করেছি। আমরা যখন হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করব, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এতটুকু আগে করে নেবেন, এতটুকু আগে করে নেবেন। মনে রাখবেন আমাদের এতটুকু ছাড়া যদি আমরা এই দুইটার মান পাই তাহলেও আমাদের হবে, কিন্তু প্রশ্নটা দাঁড়ায় আমরা মানটা কোথা থেকে পাবো? আপনি তো আর মুখস্থ করবেন না। এক কথায় আবার বললাম, আমার এই মান দুইটা প্রয়োজন হবে, আমার এই সাম এবং ক্যারির যে মান দুইটা প্রয়োজন হবে, এটা তো আমাদের মুখস্থ বসানো যাবে না। তাহলে আমরা কি করব? আমরা এই ডায়াগ্রাম এবং এই সত্যক সারণীটা এঁকে তারপরে সাম এবং ক্যারির মান দুইটা লিখব। এতটুকু আমাদের অতিরিক্ত করে নিলাম শিক্ষার্থীবৃন্দ। এবার এই মানটাকে আমি হাফ অ্যাডার দ্বারা বাস্তবায়ন করব, করব ফুল অ্যাডারের কাজ, কিন্তু হবে হাফ অ্যাডারের মতো। আমি আবার বললাম, করব ফুল অ্যাডারের কাজ, হবে হাফ অ্যাডারের মতো। দেখতে থাকেন। এবার এই সামের মান আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি শিক্ষার্থীবৃন্দ। দেখেন এই যে মান দুইটা, এই মানটা পাইছি আমরা, এই মানের করতে হবে সমীকরণ। এই মানের সমীকরণ আমরা যেটা পাই সেটাই হবে দেখেন হাফ অ্যাডারের মতো। দেখতে থাকেন, প্রথমে এ নট, এখানে এ নট আছে, এখানে বি not, এখানে বি, এখানে সি, এখানে সি not. এই দুইটা রাশির ভেতরে শুধু এ not common যায়। এক্ষেত্রে আমরা শুধু এ নটটাকে কমন নিলাম। এ নটটাকে যদি কমন নেই, আমার এখানে থাকে B not C plus এখানে থাকে বি সি not. আমি আবারও বললাম, আমরা এই দুইটা রাশি থেকে কমন নিয়েছি, এই দুইটা রাশির ভিতরে এ not common যায়, এ নট যদি কমন যায় তাহলে এখানে থাকে বি not C আর এপাশে থাকে বি সি not. Clear শিক্ষার্থীবৃন্দ? নেক্সট আমরা পরবর্তী ধাপ থেকে কমন নিব এই প্লাস, এইখানে এ এখানে এ কমন যায়, বি not be common যায় না, B C not C common যায় না, তার মানে এই রাশিটা থেকে আমাদের কমন যায় এ। এই যদি কমন যায় থাকে এখানে কত বলেন B not C not plus এই পাশে থাকে বিসি। শিক্ষার্থীবৃন্দ আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন, এবার যদি আমাদের কারো যদি সূত্র মুখস্থ থাকে, এখানে আমরা লিখলাম এ নট, দেখেন B not C plus B C not, আবার বললাম B not C plus B C not, এটাকে আমরা বলতে পারি B XOR C, B XOR C, আবার বললাম B not C plus B C not, এটা হচ্ছে বি এক্সর সি এর সূত্র। ওকে, প্লাস এখানে আমরা লিখলাম এ, এটা হচ্ছে B not C not plus B C, আবার বললাম B not C not plus B C, এটার একটা সূত্র দাঁড়ায় B XOR C whole not, B XOR C whole not. এটা দেখেন, এটা আপনারা সূত্র পারলে খুব ভালো হয়, না পারলে এটা হচ্ছে A XOR B whole not এবং এ এক্সর বি এর সূত্র, এক্সর গেট এবং এক্স অর গেট এবং এক্স নর গেটের সূত্র। ওকে, এবার আমরা একটা জায়গায় কমন দেখতে পাচ্ছি বি এক্সর সি, এখানেও আছে বি এক্সর সি। মনে রাখেন আপনারা, আমি যদি ধরে নিই বি এক্সর সি সমান সমান পি, বি এক্সর সি সমান সমান পি, তাহলে আমি এখানে লিখতে পারি A not B XOR C সমান সমান লিখতে পারি আমরা পি প্লাস এখানে হচ্ছে এ, এ হচ্ছে বি এক্সর সি সমান সমান আমরা লিখছি কি পি। এবার দেখেন বি এক্সর সি এর উপরে নট আছে, তার মানে আমরা পি এর উপরে নট দিতে পারি। এখানে দাঁড়ায় A not P plus A P not, আবার বললাম A not P plus A P not, এটাকে আমরা সূত্রে প্রয়োগ করতে পারি A XOR P, A XOR P। এরপরে আমরা এ এক্সর পি, এই পি এর একটা মান, এই যে পি এর একটা মান, এটা নাম কি হচ্ছে বলেন বি এক্সর সি। এই দেখেন সমীকরণটার মান দাঁড়াইলো কি A XOR B XOR C. আচ্ছা দেখেন এই যে সমীকরণের যে মানটা পাইছি, এই মানটা কার মতো হলো? হাফ অ্যাডারের মতো। এই মানটা কার মতো হলো বলেন? হাফ অ্যাডারের মতো। এবার আপনি ওই পিছনের পৃষ্ঠায় গিয়ে হাফ অ্যাডারের উত্তরটা দেখে নিন, এ এক্সর বি। হাফ অ্যাডারের উত্তরটা ছিল এ এক্সর বি, আর এখানে হচ্ছে A XOR B XOR C. এটা দেখতে মনে হচ্ছে হাফ অ্যাডারের মতো, কিন্তু আমরা কাজ করেছি কার? ফুল অ্যাডারের। শিক্ষার্থীবৃন্দ এবার আপনাদের বোঝার কথা। এরপর এটা হচ্ছে সামের অ্যান্সারটা। এবার তো আমাদের ক্যারি আছে, দেখেন ক্যারির মানটা এখানে আমরা লিখলাম জি সেক্ষেত্রে কিন্তু আমি ক্যারির মানটা ব্যবহার করেছি। এটাকে আমি এবার সমীকরণ করব। সমীকরণে দেখি এখানে আমাদের এ নট, এখানে এ, এখানে বি, এখানে বি not, এখানে সি, এখানে সি। এই দুই রাশি থেকে এই দুই রাশি থেকে আমাদের কমন যায় শুধু সি। যদি সি কমন যায়, এখানে থাকে দেখেন এ not be plus এপাশে থাকে এ বি not plus, এবার এই পাশে আসি এ এ বি বি, এখানে এ বি কমন যায়, সি not C common যায় না, তো এটার ভিতরে কমন যাচ্ছে হচ্ছে এ বি, সি not, এটা থাকে কত সি not plus C. শিক্ষার্থীবৃন্দ আমরা একটা সূত্র জানি A plus A not equal one. আমরা জানি কি A plus A not equal যদি ওয়ান হয় তাহলে C plus C not equal কত হবে ওয়ান। সেক্ষেত্রে দেখেন সি, এখানে A not B plus A B not, A not B plus A B not, আমরা বলতে পারি A XOR B plus A B, A B C plus not, এটার অ্যান্সার হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা এ বি গুণ দিলে এ বি। তাহলে এই হচ্ছে আমাদের সমীকরণ, এটা হচ্ছে ক্যারির সমীকরণ। এবার এই যে সামের যে সমীকরণের মানটা পাইলাম এবং ক্যারির যে সমীকরণের মানটা পাইলাম, এই মান দ্বারা আমরা গেট অঙ্কন করব। হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন কমপ্লিট। আবার প্রপারলি দেখার জন্য আমাদের গেটটা অঙ্কন করে নিচ্ছি এ বি সি। দেখেন শিক্ষার্থীবৃন্দ, আমাদের সামের অ্যান্সারটা ছিল A XOR B XOR C. আমি এ বি মনে রাখেন একটু দ্বিখণ্ডিত করে করবেন, প্রথমে এ বি, এই দেখেন এটার উত্তরটা দাঁড়ায় এ এক্সর বি, এটার সাথে আছে কি এ এক্সর বি আছে এক্সর সি। এরপর এটার সাথে আমি যদি সি টান দেই, আবার এক্সর গেট অঙ্কন করি, তার মানে এই জায়গার মানটা দাঁড়ায় A XOR B XOR C. আমি সংক্ষেপে এখানে লিখে রাখলাম সাম। এরপর আসেন ক্যারি, এই যে দেখেন ক্যারির মানটা, ক্যারির মানের ভেতরে C into A XOR B. আচ্ছা এই C C A XOR B এর সাথে গুণ আকারে আছে। এবার দেখেন আমি কিন্তু এখানে এ এক্সর বি এর একটা মান পাইছি সামের ভেতরে, সামের ভেতরে এ এক্সর বি এর একটা মান পাইছি। এইখান থেকে আমি কিন্তু নিচে টান দিয়ে নিলেই হয়, এই এ এক্সর বি টান কিন্তু আমি দিয়েছি, এইটার সাথে সি আছে গুণ আকারে, তার মানে এখান থেকে আপনি সি টান দেবেন। এই সি কি আকার আছে, এই দুইটা রাশি কি আকার আছে বলেন গুণ আকারে। আমি এখানে এই যে এন্ড গেট, এটা গেটের কাজ তো গুণের কাজ। এবার আসেন এই প্লাস এবি, এবি আছে আগে গুণ আকারে, তারপর আছে যোগ আকারে। এবিটাকে আমরা গুণ করে নিচ্ছি, যোগ করে নিচ্ছি, সরি এবি গুণ এ বি, এই যে গুণ করে নিলাম। এই এবি, এই এবি এইটার সাথে কি আকার আছে যোগ আকারে, এতটুকু কোথায় এই যে পাইছি, এই দুই মাথাটাকে আমরা যদি যোগ করে দিই, এই যে যোগ করে দিলাম, এটাই কার অ্যান্সার বলেন ক্যারির অ্যান্সার। এই যে এটাই, এই যে গেটটা, এটা কি বলে হাফ অ্যাডার এর মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়নের সম্পূর্ণ তথ্য এই। এখানে আমি নতুন কি করলাম শিক্ষার্থীবৃন্দ, এই পর্যন্ত কিন্তু ফুল অ্যাডারের কাজ ছিল। হ্যাঁ, এই ফুল অ্যাডারের মানটা বের করে মনে রাখবেন, এই ফুল অ্যাডারের মানটাকে আমি সমীকরণ করব, সমীকরণ করে আমার যে মান পাবো এই মান দ্বারা আমি যে গেটটা অঙ্কন করব, এই অঙ্কন করাটাই হচ্ছে হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন সম্পূর্ণ করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এটার ভিতরে আশাবাদী, আমি আশাবাদী আপনাদের কোনো সমস্যা নাই। যদি থাকে, যদি থাকে আমার সাথে সরাসরি কথা বলবেন, আমার নাম্বার আপনাদের কাছে আছে। কেউ যদি বুঝি নাই হোয়াটসঅ্যাপে যদি মেসেজ মেসেজ দেন, আমি আপনাদের সমাধান হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ সকলকে আমার সম্পূর্ণ ক্লাসে দেখার জন্য। আসসালামু আলাইকুম।